আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি বাইকে, আমরা যাচ্ছি নাগরপুরের উদ্দেশ্যে। যে ব্রিজটি দেখতে পারতেছেন এটা নাগরপুর উপজেলা, টাঙ্গাইল জেলার একটি ঐতিহ্যবাহী ব্রিজ। এই ব্রিজটিতে বিকেল হলে অনেক লোকজন আসে এখানে একটু ঘোরাফেরা করার জন্য। এটা এই ব্রিজটি হলো একটি নদীর উপরে, ধলেশ্বরী নদীর উপরে ব্রিজটি। ব্রিজটি অনেক সুন্দর দেখতে, কারুকার্য অনেক ভালো হয়েছে। আর চারপাশে প্রচুর সবুজ শ্যামল পরিবেশ, সেই কারণে এখানে প্রচুর লোকজনের আনাগোনা। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন।